এখন দ্বিপ্রচুরকের ক্ষেত্রে দ্বিপ্রচুরক তুমি কেমনে বুঝবা যে এটা দ্বিপ্রচুরক? ঠিক আছে, এখানে দেখো কোশ্চেনে তুমি যখন দেখবা প্রচুরক নির্ণয় করা লেখা থাকবে, তখন এখানে দেখবা পৌনঃপুন্য যদি দুইটা থাকে বা পৌনঃপুন্য যদি একই রকম অনেকগুলা থাকে, সর্বোচ্চ পৌনঃপুন্য যদি দুইটা থাকে, তাহলে সেই ক্ষেত্রে তুমি এটা দ্বিপ্রচুরক বলতে পারো বা দ্বিপ্রচুরকের নিয়মে করতে পারো। ঠিক আছে, যখন দেখবা পৌনঃপুন্য সর্বোচ্চ পৌনঃপুন্য দুইটা আছে, তখন সেটা দ্বিপ্রচুরকের নিয়মে চলে যাবে। এখন দেখো দ্বিপ্রচুরকের ক্ষেত্রে সূত্র থাকে এই যে, আমার মেইন সূত্র হচ্ছে এইটা, প্রচুরক তিন মধ্যমা মাইনাস দুই গড়, প্রচুরক সমান সমান দ্বিপ্রচুরক, দ্বিপ্রচুরক সমান সমান তিন মধ্যমা মাইনাস দুই গড়। ঠিক আছে, এখানে গড়ের সূত্র আমরা জানি এইটা, মধ্যমার সূত্র আমরা করে আসছি, মধ্যমার সূত্র আমরা জানি এইটা। এখন চলো অঙ্ক শুরু করি। এখানে তুমি কোশ্চেনটা ভালো করে বুঝো, এখানে পৌনঃপুন্য সর্বোচ্চ পৌনঃপুন্য দুইটা আছে, সেক্ষেত্রে আমি দ্বিপ্রচুরক ব্যবহার করব। ঠিক আছে, এখানে দেখো শ্রেণী ব্যবধান, আমি শ্রেণী ব্যবধানটা তুলে নিলাম, পৌনঃপুন্য তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখানে মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। ঠিক আছে, কারণ আমার এখানে মধ্যমা আছে, মধ্যমা থাকলে মধ্যবিন্দু। দেখো এই ক্ষেত্রে আমরা কিন্তু গড় বের করব। ঠিক আছে, গড়, গড়ের ক্ষেত্রে এই এক্সটা আমার কিন্তু মধ্যবিন্দু থাকে, সেই ক্ষেত্রে আমার এখানে একটা মধ্যবিন্দু নির্ণয় করা লাগবে। তো এখানে আমি মধ্যবিন্দু নির্ণয় করব, তারপরে এফ এক্স, যেহেতু আমি গড় নির্ণয় করব সেই ক্ষেত্রে আমার এটা বাইর করা লাগবে, এফ এক্সটা লাগবে। তারপরে আছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা তো আমার লাগবে, কারণ মধ্যমা বাইর করতে হলে ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। ঠিক আছে, তো এই যে শ্রেণী ব্যবধান, পৌনঃপুন্য, মধ্যবিন্দু, এফ এক্স, ক্রমযোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত পৌনঃপুন্য, এই কয়টা আমার লাগবে। তো টেবিল আকারে সাজাই ফেলতে হবে। এই যে শ্রেণী ব্যবধান তুলে ফেললাম, পৌনঃপুন্য তুলে ফেললাম, মধ্যবিন্দু, মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করতে হয় এটা আমি আগের ক্লাসে বলছিলাম, যখন গড় করি তখন বলছিলাম। এই যে পঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, তাহলে এখানে পাশে আছে, তাহলে এখানে বোঝাই যাইতেছে এখানে হচ্ছে মধ্যমা হবে বাহান্ন। ঠিক আছে, এইভাবে তুমি মধ্যমা মধ্যবিন্দুগুলো নির্ণয় করবা। নির্ণয় করার পরে এখানে তোমার এফ এক্স বাইর করতে হবে। এফ এক্স কিভাবে বাইর করবা, এই যে পৌনঃপুন্য এফ আর এক্স, এই দুটো গুণ করে পাশে বসাই দিবা। তো এগুলা ক্যালকুলেশনের মানে আগে বলে আসছি আর কি, তারপরে ও হালকার উপর বলে যাইতেছি, ডিটেলস বলতেছি না।
এখানে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বাইর করতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা সবসময় পৌনঃপুন্য দেখে বাইর করতে হয়। কিভাবে? আমি সবসময় বলছি বড় থেকে ছোট দিকে সাজাই নিবা, বড় থেকে ছোট দিকে সাজাই নিবা। সাজাই নিলে ক্রমযোজিত পৌনঃপুন্য সংখ্যা হবে সবসময় এই যে নিচ থেকে হবে। যদি বড় থেকে ছোট দিকে সাজাও, ক্রমযোজিত গণসংখ্যা সবসময় নিচ থেকে উপরের দিকে যাবে। যেমন এই যে ওয়ান, ওয়ানের সাথে থ্রি যোগ করো ফোর, ফোর এর সাথে ফাইভ যোগ করো নাইন, নাইনের সাথে এইট যোগ করো সতেরো, সতেরোর সাথে এইট যোগ করো পঁচিশ, পঁচিশের সাথে ছয় যোগ করো একত্রিশ, এইভাবে আর কি যাবে, বুঝছো? তো আমি এখানে সামেশন অফ এফ এক্স বাইর করে নিব, এখানে এন বাইর করে নিব। নেওয়ার পরে এখানে কি লিখব দেখো, এখানে সর্বোচ্চ গণসংখ্যা এইট, এইট না, সর্বোচ্চ গণসংখ্যা এইট। দেখো এখানে সর্বোচ্চ গণসংখ্যা এইট, এইট যা এই শ্রেণী এবং এই শ্রেণীতে অবস্থিত। সুতরাং প্রচুরক শ্রেণী হবে, এখানে দেখো দুইটা শ্রেণীতেই কিন্তু অবস্থিত, যার জন্য আমি এই শ্রেণী এবং এই শ্রেণীতে অবস্থিত লিখছি। সুতরাং প্রচুরক শ্রেণী হবে এন বাই টু সমান সমান, মানে এন এর মান ছত্রিশ ডিভাইডেড বাই টু সমান সমান আঠারোতম পদ, ঠিক আছে, আঠারোতম পদ। এখন আঠারোতম পদ কোনটাতে আছে? এখানে দেখো তো আঠারোতম পদ কোনটাতে আছে, এইখানে তো সতেরো পর্যন্ত আছে, ঠিক আছে। আঠারোতম তাহলে চলে গেছে এইখানে, কারণ এখানে পঁচিশ পর্যন্ত আছে, তার মানে এখানে আঠারো থেকে পঁচিশ আছে, ঠিক আছে। আর এখানে দশ থেকে সতেরো আছে, এখানে আঠারো থেকে পঁচিশ আছে। তাহলে আমার প্রচুরক শ্রেণী হবে এইটা। এখানে দেখো আঠারোতম পদ, অতএব যা এই শ্রেণীতে অবস্থিত, সুতরাং প্রচুরক শ্রেণী হবে এত। আমি প্রচুরক শ্রেণী পেয়ে গেলাম। তাইলে আমার এখন বাইর করতে হবে কি? আমার এখন বাইর করতে হবে গড়। গড়ের ক্ষেত্রে গড় কিভাবে বাইর করবো আমরা জানি এক্স সমান সমান summation of F X divided by N. এখন সামেশন অফ এফ এক্স তো আমি পেয়ে গেছি, এনও এখানে রয়েছে, তো ক্যালকুলেশন কইরা দিলে তুমি গড় পেয়ে যাবা। মধ্যক বাইর করবা, মধ্যক বাইর করার সময় এই যে এখানে লিখবা, সূত্র লিখবা, সূত্র লেখার পরে এই যে সাইড নোটটা দিবা, মানে এল সমান কি, সি এফ এল সমান কি, আই সমান কি, এন সমান কি, এগুলা লিখবা। হ্যাঁ, এগুলা লিখবা, এগুলা না লিখলে এফ এক্স এগুলা লিখবা, এগুলা না লিখলে সাইড নোট না থাকলে সমস্যা আসলে, বুঝছো? তো একইভাবে মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয় আমরা আগের ক্লাসে শিখছি। তো মধ্যক নির্ণয় করার পরে মধ্যক নির্ণয় করার পরে এখন আসো প্রচুরক সূত্রে। প্রচুরক সূত্রের ক্ষেত্রে আমরা জানি এই যে এইটা, ঠিক আছে, আমরা জানি প্রচুরক সমান সমান তিন মধ্যমা দুই গড়। তাহলে তিন মধ্যমা, মধ্যমার মান আমরা পাইছি কত? এই যে মধ্য পাইছি আমরা এত, তারপর মাইনাস দুই ইন্টু গড়, গড়ের মান পাইছি এত। তাহলে আমি এইটা করে ক্যালকুলেশন করলে আমার উত্তর মিলে যাবে। এই যে, অতএব নির্ণেয় প্রচুরক হবে এইটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আমাদের আজকে কেন্দ্রীয় প্রবণতা শেষ হয়ে গেল, গড়, মধ্যক, প্রচুরক তিনটি শেষ। তো আমি এক নজরে একটু সূত্র দেখাই দিতে চাচ্ছি।